দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের সুবিশাল বহুমুখী হিমঘরে শুরু হলো আলু সংগ্রহের কাজ। ৩রা মার্চ থেকে শুরু হয়েছে আলু সংগ্রহের কাজ, চলবে আগামী এপ্রিল পর্যন্ত। আলু সংগ্রহ করতে প্রতিদিন জেলার ৮টি ব্লক ছাড়া উত্তর দিনাজপুর এবং মালদা জেলার বহু কৃষক আসছেন গঙ্গারামপুরে বহুমুখী হিমঘরে। উল্লেখ্য, গঙ্গারামপুর কালদিঘিতে অবস্থিত গঙ্গারামপুর এগ্রিকালচার কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটির বহুমুখী হিমঘরে দুটো চেম্বারে প্রায় ২ লক্ষ আলু বস্তা রাখার ব্যবস্থা রয়েছে। কৃষকদের সুবিধার্থে আগাম বন্ডের টাকা না নিয়েই হিমঘরে রাখা হচ্ছে আলু, যার জেরে জেলার মধ্যে খ্যাতি অর্জন করেছে গঙ্গারামপুরের এই বহুমুখী হিমঘর।
আমাদের লোডিং শুরু হয়েছে 3 তারিখ থেকে মার্চের।
কত তারিখ অবধি চলবে?
এটা আমাদের মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ সেই হিসাবে দেওয়া হচ্ছে, যতক্ষণ ফাঁকা থাকবে ততক্ষণ আমরা নিতে থাকবো। এক্স্যাক্ট ডেট বলা মুশকিল।
আচ্ছা, কৃষকরা কেমন ভিড় রয়েছে?
আমাদের এখানে তো মোস্ট বেশিরভাগই প্রায় কৃষকরাই আছে, দেখতেই পাচ্ছেন এগুলো বেশিরভাগই মানে টোটোর লাইন, সব 10 প্যাকেট 15 প্যাকেট 12 প্যাকেট এইভাবেই চলছে। কৃষকরা ভালো, মানে হোলির পরে অনেকটাই বেড়েছে ভিড়। আগে হোলির আগে হ্যাঁ ক্যাপাসিটি রয়েছে এখনও বেশ, মানে 50% অলমোস্ট হয়েছে, বাকিটা অর্ধেক রয়েছে।
কি ক্যাপাসিটি রয়েছে হিমঘরে?
যত তাড়াতাড়ি আসবে আমরা মাল নিতে থাকবো এই আর কি।
প্রতি বছর জেলা সহ জেলার বাইরের অন্যান্য কৃষকেরা আলু সংগ্রহ করতে গিয়ে ভিড় জমায় হিমঘরে। সেই মতো এবারও দক্ষিণ দিনাজপুর জেলা সহ বাইরের কৃষকেরা বহুমুখী হিমঘরে আলু রাখতে এসেছেন।
লাইনে দাঁড়িয়েছেন নাকি?
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে আছি।
কত গাড়ি রয়েছে এরকম রাস্তাতে?
গাড়িতে তো প্রচুর রয়েছে। সকালটা আমরা বাড়িয়েছি, তা আপনার 3টের দিকে বার হয়েছি এবং তো এখনও 2 লাখ ঢোকার চান্স আছে। দেখা যাক কত দূর পর্যন্ত সম্ভব হচ্ছে ঢোকানি আমাদের।
আপনি কত বস্তা আলু এনেছেন?
আমরা তো এনেছি 70 বস্তা।
আপনার এলাকায় আরও এরকম নিয়ে এসেছে অনেকে নাকি?
হ্যাঁ, অনেকে নিয়ে গেছে, অনেকে আসে, অনেকে দিয়ে চলে গেছে অলরেডি।
কি রেট রয়েছে এখন হিমঘরে আলুর?
রেটে কী দিচ্ছে এখন তো বাজারে যেটা দিচ্ছে সেটা 8 দিচ্ছে, কখনো 7.5 দিচ্ছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।